প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, চমৎকার চমৎকার কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে ডিসপ্লে করা হয়েছে আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা গরুগুলো সুন্দরভাবে দেখতে পারেন এবং আপনারা যদি খামারে আসেন চাইলে এইভাবে ডিসপ্লে করে গরু দেখতে পারবেন এবং হাঁটিয়ে গরু দেখতে পারবেন। আমরা চমৎকার কিছু সংগ্রহ দেখতে পাচ্ছি এই সপ্তাহের সেরা কালেকশন, মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের সেরা সেরা কিছু গরু। আমরা জানবো এই কালেকশন গুলো সম্পর্কে, যে কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ড কেমন এবং জাতমান কি। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গরু, সবগুলোই বকনা। আমরা কথা বলবো রুবেল ভাইয়ের কাছে। আমরা দেখতে পাচ্ছেন রুবেল ভাইকে দেখতে পাচ্ছি খুব পরিপাটি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতা একজন মানুষ। চলুন আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
খুব সুন্দর ড্রেস পরেছেন, <laughs> পার্টির ড্রেস নাকি?
ভালো আছেন? <chuckles>
আচ্ছা, তো আমরা আবারও চলে আসলাম। আচ্ছা, আপনার ডাকে সাড়া দিয়ে চলে আসলাম। আর বিশেষ করে দর্শকরা আপনার খামারের গরুগুলো দেখতে চায়। তো আজকে কিভাবে শুরু করবেন বা যে পেছনে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো দর্শকদের সামনে কিভাবে প্রেজেন্ট করবেন আপনি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমার বিন্দু, আসসালামু আলাইকুম। <clears throat> দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে মনিরুল ভাই আমি কিছু ভালো মানের বকনা দেখাবো। দাঁত হয় নাই, দুই দাঁত, এবং এখানে 7টা বকনা আছে, ডিসপ্লে করা আছে। এই 7টাই আপনার প্রথম বকনা, প্রথম বকনা, এবং একটা অলরেডি বাচ্চা দেওয়া এবং 6টা প্রেগনেন্ট।
7টায় প্রথম। হ্যাঁ, আচ্ছা
এবং এখানে 20 কেজি থেকে শুরু করে 28 কেজি পর্যন্ত, 30 কেজি পর্যন্ত গাভী বকনা আছে।
আচ্ছা আচ্ছা। তার মানে
তাই আল্লাহ তো ইনশাল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, তো আমরা আমরা দেখতে পাচ্ছি সবগুলো বকনাই মার্শাল্লাহ একই সাইজ প্রায়।
জি
সাইজ মিলে কালেকশন করাটা অনেকটা কষ্টসাধ্য বিষয়।
জি
আর কালার গুলো অনেকটা চমৎকার কালার মার্শাল্লাহ। আর সবগুলো দেখে মনে হচ্ছে হাই পার্সেন্টেজ বা হাই কোয়ালিটির।
জি জি
তো ওদের যে শেপ গুলো দেখতে পাচ্ছি খুবই চমৎকার। তো দর্শক অপেক্ষা করবেন, আমরা জানবো বিস্তারিত। তাহলে আমরা এই দিক থেকে শুরু করি আজকে, না?
জি করেন করেন।
যে কালো একটা বকনা দেখতে পাচ্ছি, চমৎকার বকনা।
জি জি
এইটা সম্ভবত আপনার খামারের না?
জি, এটা আমার বকনা, ঘরের বকনা।
ঘরের বকনা, জাত উন্নয়ন করা, জাত উন্নয়ন করা।
জি জি জি
খুবই চমৎকার বকনাটা দর্শক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। শেপটা সেই রকম, শেপটা সেরকম।
বা দাঁড়ানোর যে ইটা, যে ওর যে ঢেউটা যে খুবই সুন্দর।
জি অনেক, মানে এটা আমার ঘরের বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ।
গরুটার গঠনটা এবং দেখেন অনেক হাই কোয়ালিটির একটি বকনা।
হুম।
এবং গরুটা কিন্তু বকনাটা কিন্তু ওজন আছে প্রায় 8-9 মণ।
8-9 মণ, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ওজনই আছে, কিন্তু ওজনই আছে, চামড়া এত পাতলা।
হ্যাঁ চমৎকার।
দেখেন আমি বলি একটা জিনিস, আর শেপ দেখছেন, আর কোমরের শেপ দেখছেন, আর এনে আসেন একদিন দেখাই গাভীর দুধটা কই থেকে আসবে।
হুম।
এই এনে আসেন, এই দেখেন, দেখছেন কালা হলে কি হয় দেখছেন, ওনার চামড়া কত পাতলা দেখছেন, এই বাচ্চাটা বান দেখছেন, এটা ফার্স্ট ল্যাকটেশনে 25 প্লাস হবে।
হ্যাঁ পাতলা আছে, হ্যাঁ।
আমার ফার্স্ট ল্যাকটেশনে এই দেখেন একদম লুজ, এক মাস উপরে বাকি আছে।
হুম হুম হুম। লুজ আছে, ১ মাসের উপরে। বীজ দেওয়া আছে কি?
জি এটা আমেরিকান ডেয়ারি দেওয়া আছে, এই জেলার দেওয়া আছে 3456।
American dairy. আচ্ছা আচ্ছা। এই যে আমরা বলতেছি 25, 20 বা 25, আসলে এটা তো একটা আইডিয়াতে বলি, বাস্তবতা তো অনেকটা কঠিন আসলে এটা।
জি জি শোনেন, অ্যাকচুয়ালি এই লাইভ স্টক বিজনেসটা আইডিয়াটাই সফল হয়।
আচ্ছা।
আর আমার এই 20 বছরের কেরিয়ার থেকে আমি বলি, আমি এই 20 বছর থেকে নেওয়া আমার যে অভিজ্ঞতা থেকে নেওয়া, যে আমি দেখছি এই গাভীর লক্ষণ দেখলে বুঝতে পারি। আমি না শুধু, যারা খামারে অনেকদিন যাবৎ গরু লালন পালন করে থাকে, যারা বেসিক্যালি অনেকদিন ধরে খামারে গরুর বাচ্চা দেখলে বুঝতে পারে, বুঝছেন,
হুম হুম। আচ্ছা। আর যেহেতু এটা নিজের হাতে তৈরি, যে
নিজের হাতে তৈরি। তারপরে আর মায়ের রেকর্ডও খুব ভালো, আর যে এই বাচ্চা মানে এর যে মায়ের দুধের রেকর্ড, এর রেকর্ড ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাআল্লাহ।
আর একটা জিনিস কি, এই আমি বলছি না আপনাকে, যে সব ধরনের গাভীগুলোর এখানে সাইজটা বড় হবে, গ্যাপটা বড় হবে, এটা উঁচা হবে, ওই ধরনের গাভী কখনো দুধ পারে না, দুধ হবে ইনশাল্লাহ।
হুম। ইনশাআল্লাহ। তাহলে এটা আপনি বলছেন যে প্রথম অবস্থায় 25 প্লাস।
আর এই দেখেন, আমি বলছি আপনাকে, দেখেন আপনি ওই পাশে দেখেন, এই পাশে দেখাই, দেখেন আর বান দেখেন না, পেন্সিল বাট এখনই প্লান্ট চাম অনেক পাতলা, অ্যাকচুয়ালি ওই খোরা সাদা।
হ্যাঁ। হুম।
ভালো মানের গাভীর এই একটা বৈশিষ্ট্য এটা। আর চামড়া অনেক পাতলা থাকতে হবে।
চামড়া পাতলা থাকতে হবে, হ্যাঁ।
জি
তাহলে এটা যদি আমি মানে দাম জানতে চাই, কেমন দাম আশা করতেছেন?
এটার দামটা আমি একটু আকর্ষণ রাখলাম, এটার দামটা বলবো না আমি।
প্রথমটাই বলবেন না?
না।
আচ্ছা দর্শক, উনি বলবেন না, এটা আপনারা ফোনে জেনে নিয়েন।
জি জি।
তো বাকিগুলো দাম জানতে পারবো তো? আচ্ছা, আমরা ১ নাম্বার দেখলাম, এরপর দেখবো ২ নাম্বার। মাশাআল্লাহ, সবগুলো চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
এইটা অনেক বড় হবে একটি বকনা, অনেক বড়।
এটাও বকনা?
হ্যাঁ বকনা।
দাঁত হইছে?
না দাঁত হয় না এখনো।
আচ্ছা, প্রেগনেন্ট।
জি জি প্রেগনেন্ট।
কতদিন বাকি আছে?
এটা প্রায় 1 মাসের কাছাকাছি বাকি আছে।
১ মাসের কাছাকাছি। মাশাআল্লাহ, বিশাল হাইট কিন্তু।
বিশাল বড় মাপের বকনা, বিশাল।
হ্যাঁ, অনেক হাইট দেখতেছি এবং চমৎকার লুকিং মাশাআল্লাহ।
জি
100% ফ্রিজিয়ান না?
জি জি 100% বাবু।
মাশাআল্লাহ। চমৎকার চমৎকার বকনা। দর্শক, গাভী কেনার আগে বা বকনা কেনার আগে অবশ্যই এই ধরনের গঠন বা জাতমান দেখে কিনবেন, তাহলে কখনো ঠকবেন না।
জি
তো এইটা যদি দুধ মানে আপনার কেমন ধারণা, কেমন হতে পারে বলে?
এই বকনাগুলো আপনারা মনে করেন যে 20 প্লাস থাকবে, কখনো 20 নিচে আসবে না ইনশাল্লাহ।
20-এর নিচে আসবে না?
না, এখন তো উলানের ফুল লুকটা, ফুল ফেসটা আসে নাই।
হ্যাঁ।
ফুল লুকটা আসলে তখন মানুষ দেখলে বুঝতে পারে। আমরা তখন বুঝতে পারি, কিন্তু অনেক খামারিরা বুঝতে পারে না, তারা কি বিজ্ঞ খামারি তারা বুঝতে পারে।
হুম।
এটা তো এখন উলানে একটু পানি আসতেছে, বাতাস আসতেছে, উলান জায়গা নিতেছে। এটা যখন ফুল ফেসটা আসবে তখন এই যারা কি নতুন খামারি তারা বুঝতে পারবে হওয়া হবে। আর প্রথম খামারিরা গরুর উলান দেখে না, এটা দেখলে ফেস দেখে বুঝতে পারে,
আচ্ছা, মানে অভিজ্ঞ যারা তারা আসলে ওইভাবেই দেখে না, গরুর লুক বা এই সাইজ দেখলে বুঝতে পারে।
লোক দেখলে বুঝতে পারে। জি জি জি।
এটা ২ নাম্বারটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় এই মুহূর্তে নেয়, আমি 2,85,000 রাখবো।
হ্যাঁ, ২,৮৫,০০০।
জি। এটা কিন্তু চাওয়া দাম কি অনেক বড় মাপের বকনা।
২,৮৫,০০০ চাওয়া।
এটা কিন্তু আমি একদম রিজনেবল প্রাইস বললাম এই জন্যই যে একটা মানে দামটা খালি চেয়ে তো লাভ নাই।
হ্যাঁ,
দেখেন অনেক বড় মাপের একটি বকনা, এটা খালি বডির গরুর দামও কিন্তু 2 লাখ টাকা আছে।
হুম, ২ লক্ষ টাকা আছে। আচ্ছা, তো দরদামের সুযোগ আছে তো কিছুটা?
একটা বাচ্চা হবে, দুধ দিবে, একটু আছে, একটু আছে।
একটু আছে।
জি।
আচ্ছা, এরপর দেখবো ৩ নাম্বার। ৩ নাম্বারটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও আরেকটি চমৎকার বকনা।
হাঁটাই দেখাবো?
না, হাঁটায় দেখানোর দরকার নেই, হাঁটা তো ফুটেজ নেওয়া আছে, সেগুলো কি করে দিব ইনশাল্লাহ।
জি জি জি।
তো এইটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
দেখেন এটা ভাই এখন দাঁতে নাই, এটা আমেরিকান দিদির একটা সিমেন্টের বকনা, অনেক হাই কোয়ালিটি একটা বকনা।
এখন হ্যাঁ,
এটা ফার্স্ট একটু 25 প্লাস দুধ দিবে ইনশাল্লাহ।
২৫ হবে?
জি জি।
আচ্ছা,
এটা 30 হইতে পারে কিন্তু 25 মাইন না ইনশাল্লাহ। এটা তো উলান এখন আসে নাই, মেন কথা কি গরু এখন উলান আসে না, এখন উলান স্ট্রাকচার দেখেন,
২৫ মান নাই। না, প্রেগনেন্ট গুলো ওলান আসতে সময় লাগবে, কারণ এগুলো দেখা গেছে যে যখন সপ্তাহখানেক চলে আসে তখন কিছুটা চলে আসে।
আশা করে দেখেন। জি জি।
মাশাআল্লাহ।
এগুলা যে উলানের যে স্ট্রাকচার দেখেন, পিছনে পিছনে দেখেন।
হুম, হ্যাঁ, চমৎকার ইয়ে আছে, লুজ আছে অনেকটা মাশাআল্লাহ।
থাক থাক থাক। জি।
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা আমি দাম চাইছি 3,50,000। জি জি, অনেক বড় মাপের বডি গরু
৩,৫০,০০০ চাওয়া। ওইটার তুলনায় এটার দাম বেশি, কারণটা কি?
ভাই। এটার মধ্যে আরো কিছু আছে, অবশ্যই দাম একটু বেশি, একটু ভালো কিছু আছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ভালো তো ভাই শেষ নাই, সবই ভালো, ভালো শেষ নাই।
ভালো শেষ নাই, এটা আসলে বাস্তব।
জি
আমরা ৩ নাম্বার দেখলাম, এরপর দেখবো ৪ নাম্বার।
জি।
৪ নাম্বারটা <laughs> বাচ্চা দেখাই যাচ্ছে এখানে।
ওই দেখেন বাচ্চা কেমন, হ্যাঁ দেখেন,
এটা কি জমজ হবে না তো ভাই আবার?
বলা যায় না ভাই,
কারণ দুই পাশে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা বাকি আছে কতদিন?
এটা 1 মাসে বাকি আছে।
১ মাস।
এটা অনেক হাই কোয়ালিটি একটি বকনা।
কিন্তু আমার তো মনে হয় ১ মাসের মধ্যে আগে হয়ে যেতে পারে। হ্যাঁ,
না, 1 মাস বাকি আছে, 25-26 দিন আর 1 মাস আগে একই জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে কাগজে কলমে বাকি আছে, কিন্তু দেখা যাচ্ছে একটু আগেও হইতে পারে না মাশাআল্লাহ।
জি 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 জি।
তবে এই গাভীটা নিঃসন্দেহে খুবই ভালো পার্সেন্টের গাভী। হ্যাঁ, অনেক
অনেক ভালো জাতের গাভী, অনেক ভালো। এরা এই জাতটা স্পেনের জাত খুব পাওয়া যায় না, এই জাতটা, এই যে স্পেনের জাত, জি, এই জাতটা খুব রেয়ার।
স্পেনের জাত।
এটা মাথা বড় ঝুটি হবে, শিংটা সে মাথা ছোট হবে, অনেক ভালো মানের বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এইটার দুধ কেমন আসতে পারে বলে ধারণা?
এটা ভাই 25 প্লাস থাকবে, 26-27 হবে। এটা 30 হইতে পারে কিন্তু 25 মাইন নেই, ওনার এখনো কিছুই না ভাই।
২৫ প্লাস। না, এখনো কিছু হয়নি এগুলো।
ও থাকা এখন থাক, দেখা যায়।
আচ্ছা, তো এই ধরনের আমি দেখছি যে দুই পাশেই যেটা মানে দেখা যায় সেগুলো ম্যাক্সিমাম সময় যমজ বাচ্চা দেয়।
হ্যাঁ,
আমি এটা কি হবে জানি না মাশাআল্লাহ।
জি জি।
তো ভাই এইটা কেমন দাম আশা করতেছেন ৪ নাম্বারটা?
এটা ভাই চাইছিলাম 3.55 ভাই।
৩.৫৫।
জি জি।
৪ নাম্বারটা ৩.৫৫ চাওয়া দর্শক। খুবই চমৎকার গাভী।
মাশাআল্লাহ। আপনারা আসেন, সামনে থেকে দেখেন, দরদাম করে নিতে পারবেন।
জি।
আর দূরে থেকে কেউ বাজে মন্তব্য না করে সামনে এসে যদি দেখে দরদাম করে তাহলে কিন্তু।
আচ্ছা ভাই দেখেন, এই একটা গরু আমি 3,55,000 চেয়েছি, এই গরুটা খালি বডির দাম আছে 2,50,000, 2,40,000-50 খালি খালি বডির দাম আছে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তাহলে এরপরে একটা বাচ্চা হবে, দুধ দিবে, এটার দাম কোথায় বেশি? মানুষ তো বোঝে না।
সেটাই আসলে।
এর একটা খালি বডির দাম আছে 2,20,000-30,000 টাকা।
হুম।
এর একটা বাচ্চা 10 মাস দুধ ছাড়লে 1-1.5 লাখ টাকা।
না, অনেক মানুষ আছে আবার দেয় যে 2 লাখ টাকায় 20 লিটার দুধের গাভী দেয় আসলে।
ওটা কিনে এলো রোহিঙ্গা গাবি, রোহিঙ্গা গাবি।
হ্যাঁ?
ওই গাবি না রোহিঙ্গা গাবি। 2 লাখ টাকাতে কোনো বা 20 কেজি দুধের গাভীর ওটা গাবি পাবে না, রোহিঙ্গা গাবি পাবে।
রোহিঙ্গা গাভী না?
জি,
রোহিঙ্গা বলতে কি মিন করতেছেন ভাই একটু?
মানে এ বলে অবাঞ্ছিত কথা, 20 লিটারের গাবি 2 লাখ টাকা 20 লিটারের গাবি পাওয়া যাবে না, এটা বলতে পারবো না।
সেটাই আসলে বাস্তব কথা যে 2 লক্ষ টাকা দিয়ে 20 লিটার আমার তো মনে হয় 15 লিটার দুধের গাভী পাবেন।
2 লাখ টাকা গাবি কিনলে সকাল বেলা 10 কেজি পাবি, যদি ফার্স্ট ল্যাকটেশনের গাবি কিনা।
10 কেজি। হ্যাঁ,
বুড়া গাবি কিনলে 12-13 কেজি পাবি।
12-13 কেজি। আচ্ছা, আমরা এটা দেখছিলাম হলো 2 4 নাম্বার, এরপর দেখবো 5 নাম্বারটা।
জি জি।
5 নাম্বারটাও
এই যে একটা বকনা দেখেন 5 নম্বরটা, এইটা একদম একটা আমেরিকান ডেয়ারি হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাবি বকনা, ফার্স্ট ল্যাকটেশনের বকনা।
হ্যাঁ, সুন্দর লুকিং। হুম।
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কিন্তু এখন উলান আসে নাই, 1 মাস সময় আছে। এই গরুটা মানে ফার্স্ট ল্যাকটেশনে দুধ হবে 25 প্লাস, সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে 30-32 হবে, বুঝছেন?
25। আচ্ছা, হ্যাঁ।
কিন্তু মনে করেন যে এই গাবিগুলো আপনি যখন এই গাবিগুলো যখন আপনি শান্ত গাবি দেখেন আর বান দেখেন, এটা পেন্সিল বানের গাবি, অনেক বড় বড় গাবি।
গাভীটা অনেক শান্ত আছে। হুম, মাশাআল্লাহ। অনেক বড় বডি।
এটা বাচ্চা কিনছিল ওই ভদ্রলোক আপনার 1,80,000 টাকা দিয়ে।
বাচ্চাই।
জি জি,
আচ্ছা, আচ্ছা। এটাও 25 থাকবে?
হ্যাঁ 25 প্লাস হবে।
25 প্লাস থাকবে।
জি
আচ্ছা, তবে মাসখানেক বাকি আছে না?
জি জি।
দামে কেমন আশা করতেছেন?
এটা দাম 3,65,000।
3,65,000।
জি জি।
3,65,000 চাওয়া দর্শক, আলোচনার সুযোগ আছে। এরপর একটা দেখবো 6 নাম্বারটা।
দেখেন গাবির লোক দেখেন, গাবির একটা ডানো মডেল ফেসটা দেখেন, যারা গাবির চিনে এরা দেখলে বুঝতে পারবে গাবির জাত জাতে মানে।
হ্যাঁ, লোক। হ্যাঁ, না, নিঃসন্দেহে যাতে মানে কোনো সন্দেহ নেই, দেখে বোঝা যায়।
অনলি দুই দাঁতের একটি বকনা,
চমৎকার মাশাআল্লাহ। আমরা 6 নাম্বারটা দেখি।
এই একটা বকনা দুই দাঁতের একটা বকনা, অনলি এক দাঁত পড়েছে আর এক দাঁত পড়বে, দুই দাঁতের বকনা।
2 দাঁত না?
এই ধরনের বকনা কি সবাই দেখাইতে পারবে?
আচ্ছা।
আর এই ধরনের বকনা ফার্স্ট ল্যাকটেশনে কিন্তু প্রায় 25, 26, 27 হবে, কিন্তু 25 ইনশাল্লাহ কম পড়বে না। এই ধরনের গরু আপনার কে দিতে পারবে বলেন?
না, সেটাই।
বলেন আপনি এই দামে কে দিতে পারবে? অনেক মানুষ বলে থাকে যে ভাই এই 2 লাখ 3 লাখ 2 লাখ 3 লাখ দিয়ে গাভি কিনলে মানিকগঞ্জ গাভি কিনলে 20 কেজি দুধ পাওয়া যায়, সর্বোচ্চ 20 কেজি পাওয়া যায়, 18 থেকে 20 কেজি।
আচ্ছা।
আর এই ধরনের গাভি কিন্তু ফার্স্ট ল্যাকটেশনে আপনার থাকো না। ফার্স্ট ল্যাকটেশনে এই ধরনের গাভি থেকে আল্লাহ চাইতো ইনশাল্লাহ 25 প্লাসের একটা গাভি কিনতে গেলে গেলে টাকার কোনো হিসাব নাই। আর গাভীর দাম হয় সুন্দর সুন্দরের উপর ডিপেন্ড করে, জাতের উপর ডিপেন্ড করে, খালি দুধের উপর ডিপেন্ড করে না।
সুন্দর সুন্দর হলেই যে আবার দুধ বেশি হবে তাও তো না।
না না, জাত গুণে মানে সবকিছু থাকলে ওইটার উপর দামের উপর দাম ডিপেন্ড করে।
দাম ডিপেন্ড করে।
এই দেখেন দুধের আইবি দেখেন এখনই, দেখেন আইবি এখন চলে আসছে।
চলে আসছে, হ্যাঁ।
প্রধান বড় এখন পশম। এই গাভিটা আমি বলি এখানে আইবি হবে, এরকম মোটা মিল্কিং ড্রেন হবে, প্রধান হবে এরকম, এরকম নিয়ে নেমে যাবে। দেখেন এই দেখেন ওনার আইবি দেখেন এখন, আর ওলান বড় পশম দেখছেন।
লাইব্রেরিতে চলে আসছে দেখা যাচ্ছে।
একটা ফ্রিজিয়ান গাভি যারা চিনে এরা বুঝতে পারবে, আর ফেস দেখলে বুঝতে পারবে।
এটা কেমন দাম আশা করতেছেন?
এর দাম তো 3,90,000 টাকা।
3,90,000।
জি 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 অনেক বড় মাপের একটা ডাবল বডির বকনা।
3,90,000 চাওয়া, আলোচনার অবশ্যই সুযোগ আছে। ডাবল বডির বকনা, মাশাআল্লাহ চমৎকার বকনা।
জি
আমরা এবার দেখবো 7 নম্বর। আর 7 নম্বরটা এটা বাচ্চা দিয়েছে না?
জি বাচ্চা নিয়ে আসো।
বাচ্চা দিয়েছে, এটা চমৎকার। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে 2 দাঁত।
দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি বাচ্চা দিয়েছে 15 দিন।
কতদিন হলো বাচ্চা দিয়েছে? 15 দিন।
জি সকাল বিকাল দুধ আছে 23 কেজি, 24 কেজি।
23 24, 23 24, 23 24।
এই যে বাচ্চা দেখেন,
বাচ্চাটা দেখি আমরা। ওরে বাবা, বাচ্চাটা
বাচ্চা তো মনে করেন যে 10 মাস 9 মাস হলে বাচ্চা দাম 1.5 লাখ টাকা।
অনেক তেজি বাচ্চা।
আমেরিকান ডেয়ারি এডিলের সিমেন্টের বাচ্চা এটা।
এডিএল 7 এর মাশাআল্লাহ ভালো পার্সেন্টেজ পেয়েছে মনে হচ্ছে।
জি এটা প্রায় 90-এর কাছাকাছি গেছে, 88 7 87 এরকমই আর কি আছে।
আচ্ছা 87। এটা তো ফ্রিজিয়ান জাত পাইছে না?
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা। তাহলে 22-23 দুধ 22-23 পাচ্ছেন এটা?
জি রানিং আছে, যে কোনো ভাই দুধ সকালবেলা এসে দহন করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় 3.85, সরি 2.85 রাখ।
2.85, 2.85 দর্শক।
জি গাভী পিছনের অংশ দেখেন, ই দেখেন ওলানের গঠন, শারীরিক গঠন দেখেন।
চলে আসছে মোটামুটি।
জি
দুধ কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাড়বে ইনশাল্লাহ, আরো বাড়বে, আরো বাড়বে।
আর বাড়বে না? আচ্ছা,
অ্যাকচুয়ালি ফার্স্ট সেকশনের গাভীর দুধ নামতে, ফুল দুধ নামতে 45 দিন সময় লাগে।
45 দিন।
জি
আচ্ছা, অনেকে আবার বলে যে খুব তাড়াতাড়ি নেমে যায়, কিন্তু আসলে তা না, মিনিমাম 1 মাস তো লাগবেই, 1 মাস লাগবে।
না, মিনিমাম 1 মাস লাগে। জি
আচ্ছা, আমরা চমৎকার 7টি বকনা দেখতে পেলাম দর্শক মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম থেকে। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ যদি থাকে এবং আসার ঠিকানাটা বলবেন।
এখানে গিয়ে বলি,
হ্যাঁ,
যে কোনো ভাই যদি আপনি উত্তরবঙ্গ থেকে আসেন, রাজশাহী, খুলনা, পাবনা, কুষ্টিয়া থেকে আসেন, তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন বারাইবিকরা বাস স্ট্যান্ড যাবো। বারাইবিকরা বাস স্ট্যান্ডে এসে আমার নাম বললে এবং ফার্মের নাম বললেই নিয়ে আসবে। আর যে কোনো ভাইয়েরা আপনি চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী ওখান থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী বাস টার্মিনাল থেকে শুকতারা সার্ভিস কাউন্টারে এসে বলবেন আমি বারাইবিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম 60 টাকা ভাড়া নেবে, একদম আমাদের এসে নিয়ে আসবে, সময় লাগবে 40 মিনিট। আর আমার এই নাম্বারে আমি আমার নাম্বারটা বলি আমি 01782882082। এই নাম্বারে কলার টোন সেট করা আছে, যে কোনো ভাই ফোন দিলে অ্যাড্রেস ঠিকানা বলে দিবে অটোমেটিক।
আর যে কোনো বিষয় জানতে এই নাম্বারে ফোন দিলে আপনারা যে কোনো বিষয় জানতে পারবেন।
আচ্ছা।
যে কোনো সময় এই নাম্বার খোলা থাকে, যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য ফোন দিবেন। অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো, যে কোনো ধরনের সেবা দিয়ে থাকবো আমি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরাও সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো প্রিয় দর্শক, আমরা মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম থেকে আজকে শেষ আপডেট জানার চেষ্টা করলাম। আশা করি ভালো থাকবেন। আর দিন শেষে অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন, মানুষকে সহযোগিতা করবেন, উপকার করবেন, তাহলেই দেখা গেছে সামনের দিনগুলো অনেক সুন্দর যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।